আচ্ছা, আর একজন দর্শক, ওনার নাম হলো তাজমিন মনি, উনি বলেছেন ওনার ডেলিভারি ডেট হচ্ছে সতেরো দিন বাকি আছে, এখন হঠাৎ ওনার প্রেশার বেড়ে গেছে, এখনো কি করণীয়? আসলে এটা কিন্তু প্রি এক্লাম্পসিয়ার একটা লক্ষণ। যেহেতু আপনার প্রেশার বেড়ে গেছে, আপনাকে অবশ্যই আপনি যে ডক্টরের কাছে দেখাচ্ছেন আপনার ব্লাড প্রেশারের মাত্রাটা অনুযায়ী আপনাকে কিন্তু প্রেশারের ওষুধ অ্যান্টিহাইপারটেনসিভ দিতে হবে। এক্ষেত্রে আসলে করণীয় বলতে অবশ্যই প্রেশারের ওষুধ খেতে হবে, এবং যেহেতু মাত্র আর দুই সপ্তাহের একটু বেশি সময় আপনার আছে, সুতরাং আপনার প্রেশারটা যদি অ্যান্টিহাইপারটেনসিভ খাওয়ার পরে যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে আপনি অসুবিধা নেই, কিন্তু যদি নিয়ন্ত্রণ না হয় বা খুব বেশি ফ্লাকচুয়েট করে তখন সেক্ষেত্রে আপনাকে আসলে আপনার বাচ্চার অবস্থা বুঝে আপনাকে ডেলিভারির দিকে চিন্তা করতে হবে, কারণ একদম লাস্ট সময় চলে এসেছেন এখন, এবং সাডেন প্রেশার রাইজে অনেক সময় কিন্তু প্লাসেন্টাটা তার জায়গা থেকে সরে যায়, যেটাকে আমরা অ্যাব্রেপশিয়া প্লাসেন্টা বলে থাকি। তো সেটা কিন্তু একটা খুবই বিপজ্জনক কন্ডিশন। সো আপনাকে অবশ্যই ডাক্তারের তত্ত্বাবধানে প্রেশারের ওষুধ সঠিক মাত্রায় এবং সঠিকভাবে খেতে হবে এবং প্রেশারটা মনিটর করতে হবে।